নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রিন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন বন্ধুরা, আজকে রোজকার মতন আমি আজকে ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকে আমি কোনো রেসিপি, নতুন রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি কি কি রান্না করব, কি কি আমাদের মেনু রয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একটু ঘুরিয়ে ফিরিয়ে আলাদা ধরনের করলে বেশ ভালোই লাগে। তো দেখুন, কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে শুকনো লঙ্কা আমি কয়েকটা ফোড়নে দিয়েছি। আজকে যেটা আমি করব সেটা হচ্ছে চালতা দিয়ে ডাল। আমি তো দেখিয়েছিলাম যে রান্না পুজোয় আমাদের চালতা দিয়ে ডাল হয় এবং চালতা দিয়ে ডালটা আমাদের সকলেরই বাড়ির ভীষণ পছন্দের। তো দেখুন, এখানে চালতার ডাল আমি সেদ্ধ করে রেখেছি। আর রান্না পুজোয় যেটা হয় ওখানে কোনো ফোড়ন দেওয়া যায় না, শুধু সেদ্ধ করলেই হয়, শুধু তেল দিয়ে ফুটিয়ে নিতে হয়। তো ওটা যেহেতু ওই রকমভাবে খেয়েছি, তো আজকে একটুখানি লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে আমি বানাবো। লঙ্কাটা আমার ফোড়নে হয়ে গেছে, আমি দিয়ে দিলাম হচ্ছে কালো সর্ষে। তো জলের মধ্যে গুলে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, এবার এটা ফুটুক। তা আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বা রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন। তো ডালটা ফুটুক, আর কী কী মেনু আছে আজকে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখুন, ডালটা আমার ফুটছে, ডালটা আমার প্রায় হয়ে গেছে, এবার ঢেলে নেবো। এরপরে আমি কি রান্না করবো সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন, হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিই, দিয়ে ঢেলে নেব। চালতা দিয়ে ডাল, তার সাথে যদি একটু আলু চোখা থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। আর রান্না পুজোয় তো জল ঢালা ভাতের সাথে একদম চাপ চাপ ডাল দারুণ লাগছিল, তার সাথে কত ধরনের ভাজা ছিল সেটা তো আপনাদের সাথে আমি শেয়ার করেছি। অনেক দিদিরা বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমার খুব ভালো লেগেছে। তো চলুন দেখি ডালটা আমার হয়ে গেছে। আপনারা তো দেখলেন যে আমার ডালটা রেডি হয়ে গেছে। এরপরে কি বানাবো চলুন দেখাই। এই দেখুন, এখানে আমি আলু কেটে নিয়েছি, আলুগুলো লম্বা লম্বা করে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো আলুটা দিয়ে আমি ভেজে নেব। তো আজকে যেটা বানাবো সেটা হচ্ছে ডালের সাথে আমি একটু পোস্ত বানাবো। পোস্তটা শুধু আলু দিয়ে বানাবো না, একটু ঝিঙে আলু দিয়ে আমি পোস্ত বানাবো। দেখুন, এখানে ঝিঙেটাও কেটে ধুয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে তরকারিটা মানে ভাতের থেকে তরকারিটা একটু বেশি খাওয়া হয়, ওই জন্যে সবজিটা একটু বেশি করে কুটতে হয়েছে। তো চলুন আগে আলুটা ভেজে নিই, তারপর ঝিঙেটা দিয়ে দেবো।
আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পোস্ত আর নিয়েছি সাদা তিল। পোস্ত আর সাদা তিল দিয়ে আজকে আমি বানাবো পোস্তটা। তো দেখুন পোস্ত আর সাদা তিল নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। যেহেতু এখনকার আলুগুলো একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল না দিলে ভালো লাগবে না। এবার এটা আমি একটু পেস্ট করে নেব। আর এদিকে দেখুন আলুটা আমার আঁচ লেগে এসছে। এরপরে ঝিঙেটা আর পেঁয়াজটা আমি দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব আমি হালকা করে। দেখুন এক কড়াই পুরো সবজি, যদিও ঝিঙে হচ্ছে জলের ভান্ডার, মানে সেদ্ধ করলে একটুখানি হয়ে যাবে। তো চলুন আগে ভেজে নিই, বেশি কথা না বলে। তো দেখুন পোস্তটা আমার পেস্ট হয়ে গেছে, আর এদিকে ঝিঙে আলুটাও আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা একটু প্রেশারে তুলে দেবো। আপনারা হয়তো বলবেন যে প্রেশারে পোস্ত করলে ভালো হবে। আমি সেদ্ধ করব, যেটা 10 মিনিট ধরে আমি কড়ার মধ্যে সেদ্ধ করব, গ্যাসটা অনেকটাই আমার তাতে নষ্ট হবে, তো সেই জন্যে প্রেশারের মধ্যে দিয়ে দেবো। আর আমি প্রথম থেকে একদম বরাবর যত বছর আমার বিয়ে হয়েছে প্রথম থেকে নিয়ে আমি প্রেশার কুকারটা ব্যবহার করি। এক কথায় বলতে গেলে আমি প্রেশারের কথা শুনি না, প্রেশার কুকার আমার কথা শোনে, এরকম একটা হয়ে গেছে। ওই জন্য প্রেশার ছাড়া একদমই আমার চলে না। তো চলুন ফালতু কথা না বলে আগে প্রেশারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেব। তো দেখুন জলও দিয়ে দিয়েছি আর লবণও দিয়েছি, এবার ঢাকা দিয়ে একটা সিটি দিয়ে নেব। আর এইদিকে দেখুন বড় প্রেশারের মধ্যে আমি ভাত বসিয়ে দিয়েছি, অলরেডি আমার চাল দেওয়া হয়ে গেছে, আমি ধুয়েই রেখে দিয়েছিলাম। সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে, কড়াটায় আমি তেল দিয়েছি, দিয়ে বেটে রাখা পোস্তটা আমি দিয়ে দেব। অল্প কয়েকটা দেখুন গোটা পোস্ত আমি ওর মধ্যে দিয়েছি, এই দেখুন ভালো লাগবে। একটু জল দিয়ে দিয়েছি বাটিটা ধুয়ে। এবার পোস্তটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। তাহলে তিলের যদি কোনো গন্ধ থেকে থাকে, মানে তিলের থেকে তো একটা সেন্ট ছাড়ে, সেটা তাহলে কেটে যাবে। একটু ভেজে নেবো। আর এর মধ্যে আমি কোনো হলুদ দেবো না। তো দেখুন পোস্তটা আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। আর এদিকে সেদ্ধ করে রাখা ঝিঙে আলুটা দিয়ে দেবো। ঝিঙেটা থেকে অনেকটাই জল বেরিয়েছে, তবু অল্প পরিমাণেই জল দিয়েছিলাম। আর আলুগুলো যেহেতু চন্দ্রমুখী আলু অনেকটাই গলে গেছে, তো বেশি নাড়াচাড়া করা চলবে না, খুব কম করে হালকা করে নাড়াচাড়া করতে হবে, নাহলে আলুগুলো আরও ঘেঁটে যাবে। আমার পোস্তের জলটা আরেকটু কম দেওয়া উচিত ছিল, যাক এটা টেনে নেবে। দেখুন কত সুন্দর লাগছে, এটা ফুটছে ফুটুক। এটার মধ্যে অফ ক্যামেরায় আমি অল্প একটুখানি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি কালারের জন্য, যেহেতু হলুদ দেবো না, বলে হলুদ দিলে নাকি পোস্তর গুণাগুণ চলে যায়, আগেকার দিনে ঠাকুমা দিদিমারা বলতেন, সেটা জানি না। তো দেখুন এদিকে ঝিঙে আলু পোস্ত প্রায় আমার রেডি হয়ে গেছে, আর এদিকে ভাতও আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার অল্প একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। শুধু ডাল পোস্ততেই কিন্তু বাঙালি নয়, আরও কিছু আছে, সঙ্গে থেকে দেখতে থাকুন। তো দেখুন পোস্ত আমার রেডি হয়ে গেছে। এবার অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে নেব এবারে।
তো দেখুন পোস্ত আমার একদম পারফেক্টভাবে রেডি। এরপর পরের রেসিপিতে যাওয়া যাক। তো এরপর দেখুন একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো মাছ। তো চলুন মাছগুলো আগে ভেজে নিই, তারপর খুবই সিম্পলভাবে এটাকে রান্না করব, মাছে ভাতে বাঙালি, অথচ ওদিকে ডাল পোস্ত। তো দেখুন মাছগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। আমরা একটু খড়া করেই ভাজা খাই, নাহলে ভালো লাগে না। তো মাছগুলো আগে তুলে নিই। তো এরপর দেখুন কড়ার মধ্যে একটা শুকনো লঙ্কার একটু পাঁচ ফোড়ন দিয়েছি, এটা হচ্ছে টক করব। আপনারা হয়তো বলবেন চালতা টক ডাল আছে, টক ডাল আছে, কিন্তু না, ওটা বেশি টক হয়নি, তবে ওটার সাথে এটা ভালো লাগবে। এরপরে আমি একটু তেঁতুলের পাল বের করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমরা মাছের টকটাও খুব ভালো খাই। দিয়ে দেবো পরিমাণ মতন নুন, হলুদ আর মিষ্টি। অফ ক্যামেরায় সব কিছু দিয়ে দিলাম, কারণ এত কিছু বেশি সব দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, এমনিতেই আজকে ভিডিওটা একটু বড় হতে পারে। তো চলুন এবার একটু ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। মাছের টকটা কিন্তু দারুণ খেতে লাগে আলু ভাতের সাথে। আর এদিকে দেখুন ভাত আমার ঝরঝরে ভাত একদম পুরো রেডি হয়ে গেছে। শুধু শুধু তাই নয়, দেখুন এখানে রকিদের জন্য 5 কেজি মাংস এসছে, মাংসগুলো এরপরে ধুতে হবে, অনেক কাজ বাকি আছে। তো মাছের টকটা আমার পুরো ডান হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে নেব, নিয়ে একটি পাত্রে ঢেলে নেব। তো দেখুন বন্ধুরা, এদিকে টক রেডি, এদিকে চালতা দিয়ে ডাল রেডি, এদিকে ঝিঙে আলু পোস্ত, আর রয়েছে অল্প একটু স্যালাড। পেঁয়াজটা এখন কাটলাম না, খাবার সময় কেটে নেব। তো চলুন বন্ধুরা, আজকে কি কি দুপুরের মেনু আছে সেটা বলে দিলাম। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আবার একবার বলছি, একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।